হ্যালো সকলকে, আজকে ক্লাস নাইনের তৃতীয় চ্যাপ্টারে সালোক সংশ্লেষের অন্তর্গত একটি ছোট্ট টপিক শোষণ বর্ণালী এবং কার্য বর্ণালীকে আমরা বুঝব। এটা হলো Series - Decode, যেখানে আমরা তোমাদের বইয়ের বিভিন্ন ছোট ছোট ইম্পর্টেন্ট টপিকগুলোকে বই থেকে ডিসকাস করব এবং বোঝার চেষ্টা করব, এবং ভিডিওগুলো হবে খুবই ছোট, তাই শেষ পর্যন্ত দেখবে পুরোটা বোঝার জন্য, ঠিক আছে? আচ্ছা দেখো, আজকের টপিক কি বললাম? শোষণ বর্ণালী এবং কার্য বর্ণালী। ওকে, শোষণ বর্ণালীকে ইংলিশে বলে অ্যাবজর্পশন স্পেকট্রাম আর কার্য বর্ণালীকে বলে অ্যাকশন স্পেকট্রাম। নামেতেই দেখো আছে বর্ণালী। এখন বর্ণালী মানে কি? আলো, তাই তো? তোমরা জানো যে সালোক সংশ্লেষের আলোক দশায় যে আলোক শক্তি, সূর্যের আলো বা অন্য যে কোনো আলো, সেই আলোকে কাজে লাগিয়ে গাছ আলোক দশায় এনএডিপিএইচ এবং এটিপি বানায় এবং তারপর সে অন্ধকার দশায় গ্লুকোজ বানায়, অন্ধকার দশায় বা আলোক নিরপেক্ষ দশায় গ্লুকোজ বানায়, তাই তো? তাহলে এখন শোষণ বর্ণালী বা কার্য বর্ণালীটা কি দেখো না, দেখো আমরা যদি সূর্যের আলোকে দেখি, সূর্যের আলো অ্যাকচুয়ালি কি? ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, তাই তো? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এখন এই তরঙ্গগুলো যে সূর্য থেকে আসছে, এর মধ্যে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি বর্তমান আছে। ক্লিয়ার হয়েছে? এখন সূর্যালোকের যেই অংশটা আমরা দেখতে পাই, আমরা আমাদের জগৎকে যেই আলোতে দেখি বা চিনি, সেটাকে আমরা বলি দৃশ্যমান বর্ণালী। ওকে, এছাড়াও কিন্তু সূর্যের আলোতে আরও একাধিক রকমের বর্ণালী আছে, এটা বোঝো। আমরা কি বললাম যে সূর্য থেকে যে আলোটা আসছে তার মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হলো কেবল দৃশ্যমান বর্ণালী, ভিজিবল স্পেকট্রাম, যেটা তোমরা সবাই জানো বেনি আসহ কলা, তাই তো? ভিবগিয়র বা বেনি আসহ কলা। এই তরঙ্গ দৈর্ঘ্য বা এই আলোগুলো আমরা দেখতে পাই, যেটার রেঞ্জ হলো তিনশো আশি থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটার। তাহলে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য, আমি এখানে লিখছি, হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্য, সেই তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা এখানে ন্যানোমিটার একক দিয়ে মাপছি। ক্লিয়ার হয়েছে? এখন আলোর, সূর্য থেকে আগত আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে কেবল তিনশো আশি থেকে সাতশো পঞ্চাশ এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা আমরা দেখতে পাই। তিনশো আশি ন্যানোমিটারের কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো আমরা দেখতে পাই না, সাতশো পঞ্চাশ ন্যানোমিটারের বেশি তরঙ্গ দৈর্ঘ্য আমরা দেখতে পাই না। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? এক এবং সালোক সংশ্লেষে সালোক সংশ্লেষেতেও এই দৃশ্যমান বর্ণালী কাজে লাগে। এখন এই দৃশ্যমান বর্ণালীর কোন অংশটা উদ্ভিদের কোন রঞ্জক অ্যাবজর্ব করছে বা শোষণ করছে, সেটাকে আমরা বলে থাকি শোষণ বর্ণালী। কি বললাম বুঝতে পারলে? যে উদ্ভিদে তো বিভিন্ন রকমের রঞ্জক আছে, যেমন উদ্ভিদে কি কি রঞ্জক আছে দেখো, উদ্ভিদে তোমাদের ক্লোরোফিল আছে, ঠিক আছে, ক্লোরোফিল, ক্লোরোফিল এ আছে, ক্লোরোফিল বি আছে, তাছাড়া জ্যান্থোফিল আছে, ঠিক আছে, জ্যান্থোফিল আছে, ক্যারোটিনয়েড আছে, ক্যারোটিনয়েড আছে। তাহলে এইরকম যে বিভিন্ন রঞ্জক, হ্যাঁ, এই যে রঞ্জক পদার্থ যারা কিনা সূর্যের আলোটাকে অ্যাবজর্ব করছে, ঠিক আছে, কি না লাইট অ্যাবজর্ব করছে। তো এই আলো কোন রঞ্জকগুলো কোন তরঙ্গ দৈর্ঘ্যকে বেশি অ্যাবজর্ব করতে পারে, ঠিক আছে, যেমন আমি বললাম ক্লোরোফিল, ক্লোরোফিল এ সূর্যের আলোর কোন অংশটাকে অ্যাবজর্ব করছে, কিংবা জ্যান্থোফিল কোন অংশটাকে অ্যাবজর্ব করছে, ঠিক আছে, সেটাকেই আমরা বলি শোষণ বর্ণালী বা অ্যাবজর্পশন স্পেকট্রাম, কার ওই তরঙ্গ, ওই রঞ্জকটার। ওকে, তাহলে শোষণ বর্ণালীর মানে হলো যে উদ্ভিদে অবস্থিত কোন রঞ্জক পদার্থটি সূর্যের আলোর কত তরঙ্গ দৈর্ঘ্যকে শোষণ করছে এবং কোন তরঙ্গ দৈর্ঘ্যকে প্রতিফলিত করে দিচ্ছে, যেটাকে সে শোষণ করবে সেটাই তার শোষণ বর্ণালী। যেমন দেখো তোমাদের বইয়ে এখানে একটা গ্রাফ দেওয়া আছে, আমি এখানে এঁকে নিয়েছি। এই গ্রাফটায় দেখো তিনশো আশি ন্যানোমিটার থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটারের এই গ্রাফটা। তাহলে এক্স অক্ষে আছে তরঙ্গ দৈর্ঘ্য, ওয়াই অক্ষে কি আছে, ওয়াই অক্ষে দেখো দুটো লাইন কাটা আছে, একটা সবুজ রঙের করেছি, একটা লাল রঙের করা আছে, তাই তো? ওয়াই অ্যাক্সিসে দুটো আছে। তো ওয়াই অ্যাক্সিসে এই যে সবুজ রঙের যে গ্রাফটা, এটা হলো ক্লোরোফিল এ এর শোষণ বর্ণালী, মানে ক্লোরোফিল এ আলোর কোন অংশটাকে শোষণ করছে। আর এই যে লাল গ্রাফটা, এটা হলো সালোক সংশ্লেষের হার, মানে সূর্যের কত তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষের হার কেমন সেটা ডিনোট করছে, বোঝা গেল? তাহলে এখান থেকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবে, দেখো এটা তিনশো আশি, তার মানে এখান থেকে আমাদের, সরি এটা তিনশো আশি, তো আমাদের এখান থেকে শুরু হলো গ্রাফ। তো এইখানে এবার প্রতি একশো গ্যাপেতে করে দেওয়া আছে, দেখো চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, একশো করে গ্যাপে রাখা আছে। এবং এই মিডিলগুলো কি তাহলে চারশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশের মাঝখানে এটা পাঁচশো, তার মানে এটা হচ্ছে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ ছশো পঞ্চাশের মাঝখানে এটা হলো ছশো, এরমভাবে গ্রাফটা আছে। তো তোমরা যদি ভালোভাবে দেখো, এবং এই নিচের সব ডেটাগুলো কিসে, ন্যানোমিটারে, ন্যানোমিটারে, এটা খেয়াল রাখবে, তরঙ্গ দৈর্ঘ্য কিসে আছে, ন্যানোমিটারে আছে। তো এক্ষেত্রে দেখো ক্লোরোফিল এ কোন অংশগুলোকে বেশি শোষণ করছে, দেখো এই গ্রাফটার এখানে একটা হাই পিক আমরা পাচ্ছি এই জায়গাটায়, আর কোন জায়গাটায়, এইখানটায় সর্বোচ্চ হাইয়েস্ট একটা পিক পেয়েছি গ্রাফের, আর এখানটা দেখো সর্বনিম্ন এই জায়গাটা, এই জায়গাটা হলে সর্বনিম্ন, আবার এখানে এসে একটা পিক পেয়েছি। তার মানে এখান থেকে তুমি দেখে বুঝতে পারবে যে এই যে তিনশো আশি থেকে এই যে চারশো পঞ্চাশ, ঠিক আছে, তিনশো আশি থেকে এই যে চারশো পঞ্চাশের জায়গাটা কি চারশো পঞ্চাশ ঠিক ক্রস করে যেতেই দেখো এর শোষণ বর্ণ বর্ণালী কিন্তু নামতে শুরু করে দিল।
অর্থাৎ ক্লোরোফিল এর যে শোষণ বর্ণালী সেটা হলো এই নীল আর এই যে নীল বা বেগুনির অংশটা আর এই লালের অংশটা। তোমরা যদি এই ভিবগিয়রটা দেখো, ভিবগিয়র বা বেনিয়া সহকলা, তাহলে দেখতে পাবে যত কম তরঙ্গ দৈর্ঘ্য মানে তিনশো আশির কাছাকাছি, এখানটা হলো নীলের তরঙ্গ দৈর্ঘ্য। আর যত তুমি এদিক থেকে এদিকে যেতে থাকবে তত দেখতে পাচ্ছ শেষে কি রেড, লাল। তার মানে একদম এই ছশোর পর থেকে, ছশোর পর থেকে আমরা বলতে পারি লাল, লাল তরঙ্গ দৈর্ঘ্য শুরু হয়ে গেল, লাল আলো শুরু হয়ে গেল। এবং এদিকটা আমি বলতে পারি নীল, মাঝখানটায় হলুদ সবুজ। তাহলে এখান থেকে তোমরা কি বুঝলে, ক্লোরোফিল এ, এই যে ক্লোরোফিল এ এর শোষণ বর্ণালী মানে এ কোন অংশটাকে বেশি শোষণ করছে সেটা হলো এক এই বেগুনি আর নীলের অংশটা, এই জায়গাটা যেখানে এই যে গ্রাফটা এরকম গেছে বেগুনি আর নীলের অংশ এটা, ঠিক আছে। আর তারপরে হলো লালের অংশ, দেখো ছশো পঞ্চাশের কাছ থেকে আর একটা গ্রাফ পিক নিল, ঠিক আছে, তার মানে লালের অংশটা। তাহলে বেগুনি, নীল আর লাল এইটা আমরা বলতে পারি, বা নীল আর লাল এই জায়গাটাকে আমরা বলতে পারি ক্লোরোফিল এর শোষণ বর্ণালী। মানে সূর্যের আলোর মধ্যেও ও এই তরঙ্গ দৈর্ঘ্যগুলোকে বেশি অ্যাবজর্ব করে, বেশি শোষণ করে, ঠিক আছে। আর সবুজ আর হলুদ এই যে পোর্শনটা দেখো এর অ্যাবজর্পশন সব থেকে কম, তার মানে ক্লোরোফিল এ যেহেতু সবুজ কালারের, ক্লোরোফিল কী রঙের, সবুজ রঙের, তার মানে জেনারেলি ও সবুজ রং আর হলুদ রং বা ওর কাছাকাছি তরঙ্গ দৈর্ঘ্যগুলোকে প্রতিফলিত করে দেয়, সেই জন্য আমরা ওকে সবুজ বা ওই হলুদের কাছাকাছি কালারে দেখি, বোঝা গেল। আর দ্বিতীয় একটা লাল রঙের যে গ্রাফটা আছে দেখো, এটা হলো সালোক সংশ্লেষের হার, অর্থাৎ কোন তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষ সব থেকে বেশি হচ্ছে। তো আমরা এখানে দেখতে পেলাম যে লাল অংশে এগেন লাল, সরি এইদিকে তো লাল, সরি হ্যাঁ, তো লাল অংশে মানে এই দেখো এর একটা পিক আমরা কোথায় দেখতে পাচ্ছি, প্রায় ছশো পঞ্চাশের পর মানে সাতশোর কাছাকাছি। তার মানে আমরা দেখতে পাচ্ছি লাল তরঙ্গ দৈর্ঘ্যে এবং নীল ও বেগুনি মানে যেই জায়গাটা ওই একই জায়গা যেখানে শোষণ বর্ণালী সেখানেই কার্য বর্ণালী, তো এই জায়গাতে সালোক সংশ্লেষের হার সব থেকে বেশি এবং সবুজ ও হলুদে সালোক সংশ্লেষের হার সব থেকে কম। তাহলে কার্য বর্ণালী আমি আলাদা করে আবার নামটা কেন দিলাম, ওটার অর্থ হলো যে কোন তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষের হার সব থেকে বেশি হচ্ছে। কি করে বুঝবো সালোক সংশ্লেষের হার বেশি হচ্ছে না কম হচ্ছে? তো সালোক সংশ্লেষের হার বেশি হলে বেশি অক্সিজেন তৈরি হবে এবং সালোক সংশ্লেষের হার কম হলে কম অক্সিজেন তৈরি হবে। তো আমরা ওটাকে মেপে নিয়েই বুঝতে পেরে যাবো যে সালোক সংশ্লেষের হার বেশি না সালোক সংশ্লেষের হার কম, বোঝা গেল। তাহলে এখান থেকে তোমরা কি কি দেখতে পেলে যে এক, আমি বলতে পারি যে শোষণ বর্ণালী, শোষণ বর্ণালী বিভিন্ন রঞ্জকের বিভিন্ন, তাই তো, বিভিন্ন রঞ্জক বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে শোষণ করে। তো ঠিক সেরকমই ক্লোরোফিল, ক্লোরোফিলের শোষণ বর্ণালী হলো আমাদের নীল ও বেগুনি আর সরি বেগুনি আর তার সাথে লাল, এই অংশটা হলো আমাদের ক্লোরোফিলের শোষণ বর্ণালী, ঠিক আছে। এবং তার সাথে আমি যদি অন্য কোনো রঞ্জকের একটা উদাহরণ দিই, যেমন তোমাদেরকে যদি বলি আমি ক্যারোটিন, তাহলে ক্যারোটিন জেনারেলি কমলা বা লাল রঙের হয়ে থাকে, তার মানে ও ওই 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 তরঙ্গ দৈর্ঘ্যটাকে প্রতিফলিত করে দেয়, অর্থাৎ ক্যারোটিনের যে শোষণ বর্ণালী সেটা ওই নীল হবে, নীল সবুজ এই অংশগুলো হবে ক্যারোটিনের শোষণ বর্ণালী। বোঝা গেল? তাহলে প্রত্যেকের শোষণ বর্ণালী আলাদা হয়। আর কার্য বর্ণালী মানে, কার্য বর্ণালী মানে আমরা যদি সিঙ্গেল সিঙ্গেল লাইট ইউজ করি, সিঙ্গেল সিঙ্গেল লাইট, যাকে আমরা বলি মনোক্রোম্যাটিক লাইট, ক্রোম্যাটিক লাইট, মানে আমরা শুধু যে কোনো একটা সিঙ্গেল আলো ফেলবো, লাল রঙের আলো হলো শুধু লাল রঙের আলো ফেলবো, শুধু নীল রঙের আলো ফেলবো, শুধু হলুদ রঙের তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলবো, এই রকম সিঙ্গেল তরঙ্গ দৈর্ঘ্যের লাইটকে আমরা বলি মনোক্রোম্যাটিক লাইট। তো আমরা যদি এই রকম আলো দিয়ে টেস্ট করে দেখি কোন আলোতে সালোক সংশ্লেষের হার সব থেকে বেশি হচ্ছে, কোন তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষ সব থেকে বেশি হচ্ছে, তাহলে আমরা দেখতে পাবো নীল বা বেগুনি এই যে তরঙ্গ দৈর্ঘ্যটা আর লাল, এই দুটো অংশ বা এই দু ধরনের আলোতে সালোক সংশ্লেষের হার সব থেকে বেশি, সালোক সংশ্লেষের হার সব থেকে বেশি লাল এবং নীলেতে। তাই ওদেরকে কি বলা হবে? কার্যবর্ণালী বা অ্যাকশন স্পেকট্রাম। তবে খেয়াল রাখবে তোমরা যে এই যে মনোক্রোম্যাটিক লাইট মানে একটা তরঙ্গ দৈর্ঘ্য বা একই কালারের আলোকে সিঙ্গেল দেওয়ার চেয়ে সাদা রঙের যে আলো, সাদা বর্ণের যে আলো, অর্থাৎ সূর্যের থেকে যে সাদা বর্ণের আলো আসছে, যাতে সাতটা কালারই আছে, ভিবগিয়রই আছে, ঠিক আছে, যাতে সাতটা তরঙ্গ দৈর্ঘ্যই আছে, সেই আলোতেই কিন্তু সালোক সংশ্লেষ সব থেকে বেশি হয়। কি বললাম বোঝা গেল? কোনো সিঙ্গেল সিঙ্গেল তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় সাদা আলোয় সালোক সংশ্লেষের হার সব থেকে বেশি হয়, কিন্তু আমরা যদি সিঙ্গেল আলো দিই তাহলে নীল, বেগুনি আর লাল এই দুটো পোর্শনে সালোক সংশ্লেষ সব থেকে বেশি হবে, তাই এগুলোকে আমরা বলবো সালোক সংশ্লেষের কার্যবর্ণালী। আর যেই রঞ্জক যেই তরঙ্গ দৈর্ঘ্যকে শোষণ করবে তাকে বলবো তার শোষণ বর্ণালী। তো আশা করছি গ্রাফটাও বুঝতে পেরেছো, এই তরঙ্গ দৈর্ঘ্যের ব্যাপারগুলোও বুঝতে পেরেছো। আমি আর বেশি তরঙ্গ দৈর্ঘ্যের ডিটেলে গেলাম না, এগুলো তোমরা ভৌত বিজ্ঞানে এমনিই পড়বে। হ্যাঁ, যে দৃশ্যমান বর্ণের যে তিনশো আশি, এর থেকে নিম্ন তরঙ্গ দৈর্ঘ্যগুলোকে আমরা দেখতে পাই না কেন, তাদের নাম কি কি, বা এর থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্যগুলোর নাম কি কি, ঠিক আছে, এগুলো তোমরা ভৌত বিজ্ঞানে পড়বে। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে, টাটা।